তো রামাজানের মাস বড় বরকতের মাস এটা তিন ভাগে ভাগ করা রহমতের দশ দিন ফেরাতের দশ দিন নাজাতের দশ দিন এই বরকতের মাস আল্লাহ কেন দিয়েছেন তাকুয়া অর্জন করার জন্য তাকুয়া মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় মানে কি বলে আল্লাহর ভয়টা যার অন্তরে থাকবে ওই বান্দার নাম হবে মোত্তা মোত্তাকিনদের জন্য বিনায় হিসাবে জান্নাত ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা গুনা কখনো করবে না ভয় এমন এক দামি সম্পদ এই ভয়টা অন্তরে জমা করাটা রোজার দ্বারা যেমন সহজ অন্য আমলের দ্বারা সহজ না যেমন রোজাদারকে দেখবেন সারাটা দিন রোজারা খেপ ক্লান্ত ইফতারির আর আধা ঘন্টা সময় বাকি তখন এমন ক্ষুধা লাগে পেটের ভেতরে সামনে পানি তাই পাইলেই মনে হয় এক টানে তিন লিটার থাকবে না সামনে দশ ইফতারি দেশে দশ পেলে মনে মনে কে তো আমার একারই লাগবে কি দিল মনে মনে দোয়াই নুস পরে দু একজন উঠতে যাইতো তাহলে দুই প্লেট আমি পাইতা যদি বলা হয় এই রোজাদার বুঝছি খুব ক্ষুধা তুমি দরওয়াজা জানালা বন্ধ করে যাও একটা রুমের মধ্যে ঢুইকে তুমি পানি পান করো একা একা কেউ দেখবে না কোনো রোজাদার করবে নি কেন আল্লাহর ভাই পানির মধ্যে ডুব দিয়ে গোসল করবে কিন্তু এক ঢোক পানিও পান করবে না এটাই আল্লাহর ভয় সামনে খানাও রেডি পেটেও ক্ষুধা খায় না খানাটা তো আর হারাম না এই মুহূর্তে খায় না কেন আল্লাহর ভয় এই সাধনাটা বাকি এগারো মাস রাখো রোজার মাসে যেমন সাধনা করছো ক্ষুধাও আছে খানাও আছে খাও না কেন আল্লাহর আইনে জায়েজ নাই ঠিক এগারো মাস এই আইনটা জারি রাখো ক্ষুধাও আছে খানাও আসে পাইলেই খাইও না আগে হিসাব করো খানাটা হালাল না হারাম এগারো মাস এই সবক যদি আদায় করে তাহলে কেউ হারাম খাইতে পারে না আর হারাম খাইলে এর শাস্তি কেয়ামতে হবে না হবে দুনিয়াতেই কিডনির উপরে আঘাত লিভার নষ্ট আর এই হারাম খানাটা আবার অনেক বাবা অবশ শিশু সন্তানেরও খাওয়ায় হারাম টাকা কামাই করে সন্তানের রক্ত পিওর স্ত্রীর রক্ত ভেজাল নাই ও নামের কুলাঙ্গার তুমি হারাম টাকা কামাই করে ঘরের স্ত্রীর রক্ত কেন নাপাক পাক করো বলো ও বাপ নামের কলঙ্ক তুমি হারাম টাকা কামাই করে তোমার অবু সন্তানের রক্ত পবিত্র কেন নাপাক করো হারাম খাওয়াইয়া আল্লাহর কাছে নিজের জবাবই দিতে পারবা না আবার সন্তানটির জবাবও মাথায় নিলা এমন বাপ হইসো কেন বউ যদি চালাইতে না পারো বিয়া করছো কেন রোজার রাখবার মাস সন্তানের হক আদায় করতে না পারলে সন্তান নিস কেন এর নবীর আশেখ আল্লাহর ভয় অন্তরে জমা কর রমাজানের রোজার মাধ্যমে এমন বরকত একটা রোজার দাম কত হাদিসে পাক রহমতের নবী বলেন এক রোজার দাম জন্মগত কাক কয়েকটা কি চিনেন তো একটা কাক জন্মগত কাকের হায়াত অনেক বেশি কাকের হায়াত কি অনেক বেশি একটা কাক জন্ম থেকে উঠেই ডানা মেলে যখন উঠতে শুরু করে খোলা আকাশে ও যদি উঠতে উঠতে সামন দিকে যাইতে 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 বুড়া হইয়া যায় কাকের হায়াত অনেক বেশি বলে কত কিতাবে আসছে এক হাজার বছর কমপক্ষে তাহলে একটা কাক যদি জন্ম থেকে এক হাজার বছর খালি উড়ে কতদূর যাবে ক্যালকুলেটারে ধরবে কম্পিউটারে আসবে নবীজি বলেন একটা কাক থেকে উঠতে উঠতে বুড়া হইতে হইতে কত দূর গেল একটা রোজাদার এক রোজার থেকে তত দূরে সরে যাবে। এজন্যই তো রহমতের নবী সারা রমাজান আমলের উপরে জীবন কাটাইলেন এই সাবানে নবী রোজা রাখছেন নবী বলেন প্রস্তুতি নাও রমাজানের রোজার মাধ্যমে তুমি নিজেকে পবিত্র বানায় নাও কয়দিন রোজার হালাতের বাবা তুমি কষ্ট মনে করো অথচ তোমার মতো কত আল্লাহর বান্দারা রড ফ্যাক্টরিতে কাজ করে রোজা সারে না সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্টের কাজ করে রোজা ভাঙে না রাস্তায় গাড়ি চালায় রিক্সা চালায় কষ্ট করে রোজা ভাঙে না এমন নাই তাহলে তুমি কেন তো এমন মাস একটা আমল ফরজের সমান একটা ফরজ আমল সত্তরটা ফরজের স্বভাব তাহলে এই মাস আগামী বছর পাবেন গ্যারান্টি আছে এত মজার এত দামি মাস এই বরকতের মাস রোজাদার একটা রোজার ফজিলত যদি এমন হয় তো তিরিশটা রোজা রাখলে কত ফজিলত আল্লাহ বলেন রোজাদার তোমার পুরস্কার কেমন বলে আমি আল্লাহ তোমার হায় যাব আর কোনো পুরস্কার নাই পুরস্কার কি আমি আল্লাহ নিজে তোমার হায় যাব। কোন রোজাদার আবার রোজাদারের মধ্যেও কিছু ভেজাল আছে রোজা রাখে ঠিক কিন্তু তারাবির নামাজ পড়ে না আবার অনেকে পরে ঠিক প্রতিদিন পড়ে না আবার অনেকে পরে কিছুদিন তাও পুরা রাকাত পরে না ও আট্রাকাত ওয়ালা বাবারা যদি আপনি মনে করেন আট্রাকাতের উপরে তারাবি পড়বেন না আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি নাই এখনই তো বলে ফেললাম একটা নফলের মূল্য ফরজের সমান আপনি যদি মনে করেন আট রাখের বেশি তারাবি পরবেন না তাহলে আপনি বাকি বারো পড়েন অন্তত তারাবি না মনে করলেও নফল হিসাবে পড়ে নেন কেন লাভবান হয় এই রমাজানের মধ্যে কয়েকটা আমল বেশি বেশি করবেন তো তারাবি আছে রোজা আছে আর একটা আমল হলো তাহলে আপনি প্রথম রমজানে যদি সময় দেওয়া শুরু করেন প্রতিদিন এক ঘন্টা তারাবির পরে অথবা আল্লাহর ভয় অন্তরে জমা করো এখন ভয়টা কি আমি যদি সবাইকে জিজ্ঞাসা করি কারা কারা আল্লাহকে ভয় করেন করেনা কানের জেনা হাতের জেনা অন্তরের জেনা সারাটা রাত মোবাইলের দিয়ে তাকায় গুনা কবিরা গুনা দেখে কবিরা গুনা দেখে মাও দেখে বাবাও দেখে আমার ভাই দেখে বোনেরাও দেখে ঘরটা যেন জেনার আড্ডা খানা সারা রাত শুধু জেনা চলে আল্লাহ মাফ করেন এমন অন্যায় ও যুব চল্লিশ বছর পর্যন্ত তোমার চেহারাটা উজ্জ্বল থাকবে নষ্ট হবে না কিন্তু কি দুঃখ আজ তোমার চেহারা দি তাকাইলে কেন মায়া লাগে না কেন চেহারায় নূর নাই মোবাইলের গুনার কারণে চেহারা নষ্ট হয়ে গেছে আর কুলাঙ্গার কিছু বাপ আছে সাহারি খাওয়ার সময় মা ডাকে বাবা ওট দু একটা রোজা রাখ বাবা এক খবরদার রোজা রাখাই ওনারে বিবি রোজা রাখলে ছেলেটার চেহারাটা নষ্ট হয়ে যাবে ওই বাবারে পাইলে জিজ্ঞাসা করতাম এই বাপ নামের কলঙ্ক সন্তান রোজা রাখলে তোমার চেহারাটা নষ্ট হবে সন্তানের মোবাইলে আকাম কইরা কইরা যে চেহারাটা নষ্ট করলো বলো কোন বিউটি পার্লার তোমার চেহারাটা ভালো করবে আল্লাহর কসম মৃত্যু পর্যন্ত দুনিয়ায় কোনো মেডিসিন নাই যে সন্তানের চেহারাটা ভালো করবে বরং চল্লিশ বছরের আগে চেহারা থাকবে উজ্জ্বল কোনো মেডিসিন মারবি চেহারা ডিসকালার হবে গোডা হবে এ গোডা আর যাবে না হ্যাঁ যদি ন্যাকামল করো করো চেহারা আবার ফিরে আসবে আর ঠিক মতো কর চেহারায় উজু কর উজু করবি চেহারা আর নূর বেড়ে যাবে তখন তোর নেকাপ লাগায় চলতে হবে নাহলে যে দেখবে হেই ভাগল হয়ে যাবে বলবা হাফিজ ভাই তোমার না আমিও তোমাকে বলছি ঠিক আমিও পরিপূর্ণ গুণামুক্ত হতে পারি না যে ব্যক্তি গুণামুক্ত হবে ও জিব্বা দ্বারা যা চাইবে নগদ আল্লাহ সাথে সাথে দিয়ে দিবে যার চোখ পবিত্র ও অনেক কিছু দেখবে যা সাধারণ মানুষ দেখবে না যার জবান পবিত্র ও যা চাইবে যখন চাইবে আল্লাহ তখন দিবেন তো পবিত্র না তো ভাইরা আমার আল্লাহ গুনার কারণে চেহারা নষ্ট হয় আমলের কারণে চেহারা সুন্দর হয় ভালো হয় এরে আল্লাহর গোলাম এই জন্য আল্লাহ বলেন আমার ভয় অন্তরে জমা করো আল্লাহর ভয় যদি থাকে ওই বান্দা মরিয়াও গেলে গুনার কাছেও যাবে না এরে আল্লাহর বান্দা ও আমার যুবক আমি তোমাকে এতক্ষণ বয়ান যা করতেছি একবারও কিন্তু বলি নাই তুমি আমার মতো টুপি লাগাও আমি একবারও বলি না আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তোমরাও মাদ্রাসায় যাও আমি দাওয়াত তাবলিগের লাইনের সন্তান কিন্তু একবারও বলি নাই তুমি তাবলিগে যাও আমি কওমি মাদ্রাসার সন্তান আমি পীরের মুরিদ আমি কির মুরিদ খালি মুরিদ না লাখে একটা মুড়িদ আমি কেমন মুরিদ যে পীর মুরিদির বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা দিছি কেমন যুদ্ধ এই জমিনের মধ্যে যে বলবে আমরা পীর আউলিয়া মানি না ওলি মানি না আউলিয়া মানি না আল্লাহর জাতের কস আমি বলবো তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না তারা ভণ্ড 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 এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড এবার বুঝ আমি কেমন মুরিদ কিন্তু একবারও আমি কাউকে বলি না ও বাবারা তোমরা পীরের দরবারে যাও আমি বলবো কি আমি বলবো ও যুবক তুমি স্কুলে পড়ো ধন্যবাদ তুমি চাকরি করো ধন্যবাদ তুমি কলেজে পড়ো ধন্যবাদ তুমি ব্যবসা করো ধন্যবাদ আমি তোমার জন্য দোয়া করে গেলাম বাবা তোমার মাদ্রাসায় যাওয়ার কোনো প্রয়োজন নাই ও বাবা তুমি যেই লাইনে আসো থাকো তবে আমি দোয়া করি তুমি একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও তুমি একজন প্রফেসর হও তবে একটা দাবি ছোট মা বাবার সাথে বেয়াদুবি করবা না দুই শিক্ষকের সাথে করবা না তিন ওলামায়েকেরা মুরব্বিদের সাথে করবা না মা বাবার সাথে যদি খারাপ আচরণ করো বট দোয়া ওকে দোয়া নাও ও কেরামের দোয়া নিয়ে সামনে আগাও তো ডাক্তার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হয়েও তুমি সফল তোমার বিবেকের কাছে প্রশ্ন বলো তুমি কেন পারবা না রে বাবা তোমার মতো যুব শ্রমিকের কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না বলো তুমি কেন পারবা না এরে পর্দার আরানের আম্মা যান আল্লাহ আপনা থেকে বেশি দিছে এটা বুজার মতো মেধা বুঝি আল্লাহ আপনাকে দেন না এরে মা